আমাদের জলাবদ্ধতা নিরসনের প্রজেক্ট চলছে পাশে, তো এর পাশেই একটা শুটকির ফিল্ড, যেখানে আসলে ড্রাই ফিশ পাওয়া যায়। সো আমরা এখানে একটু ঢু মারতে আসলাম, দেখি কি অবস্থা, কি আছে এখানে। সব শুটকি, কি মাছ এটা কেমন দেখি ধরে। এটা কিন্তু এখনো হার্ড হয়নি। এটা কি মাছ ভাই? ছুরি মাছ। তাহলে কিন্তু এখনো ফুললি ফুল ড্রাই হয়নি, মাছ শুকাইতেছে। বিশাল বড় শুটকির ফিল্ড মাশাআল্লাহ। এগুলো সব কি ছুরি শুটকি, তাই না? দেখেন বড় বড়। এটা লটে লটিয়া না? লট্টা মাছ এখনো ভিজা ভিজা, লট্টা লট্টা।
ওই কাটারি তাহলে আপনার লোক আসবে, আমরা নিয়ে তো খারাপ লোক না। এটি ওই ফুটকা মারছি না,
আছে বলছো তো আছে।
এই যে এটি, এই যে
কোনটা জানি।
আপনি কোনটি কথা কইছিলেন?
হ্যাঁ, ওগুলোই মনে হয় ওই যে।
না না না, এটা না, এটা হইলো না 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 এটা না, ওই ফুটকা মাছ ওইটা চ্যাপটা
হ্যাঁ, এটাই যে জায়গাটা ফুলে। ও আচ্ছা, এটা তো রুই বা এই ছোট ছোট গালের। হ্যাঁ, এগুলো চ্যাপটা থাকে এটা। এগুলো তো বাঙালিরা খায় না। কত করে এগুলা?
দেড়শো টাকা কেজি।
এগুলা?
কম আর কি এটা আমি
না না, এগুলা অনেক। এগুলা কত করে?
দেড়শো টাকা না?
এগুলা দেন। আচ্ছা, দশ টাকা বাড়তি বললেন, তারপর দেন।
কি
আমার ওয়ান ব্যাংকে
মনে করি উনি তো আমাদেরকে বাইসা ভালোটা দিবে, ভালোটা দিবে।
এটা তো বাসা বলতে এটা আমি দেখতে পাচ্ছি না যে বলছে যে যেটা মরাইছি ওইটা হলো আলাদা হবে।
হুম উনি তো মানে উনি তো আমাদেরকে খারাপ দিবে না, কারণ আমরা তো হ্যাঁ মতো ব্যবসায়ী না।
ব্যাপার হচ্ছে কি
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে নিয়ে আবার আগের আছে না, ভালো খারাপ এই মনে হয় প্রতি বান্ডেলে দুটা করে ঢুকাইলে ওইটা কাজ হয়ে যাবে আবার।
স্যার আমি চাই না যে আপনারা হয়তো এগুলো নিয়ে যান, যদি না দিতে পারে আরো আমার আমার অনেক ভালো।
শুটকির ফিল্ড থেকে মাছ নিলে আসলে একটা মজার জিনিস হচ্ছে মাছগুলো ফ্রেশ পাওয়া যায়। আর হচ্ছে দোকান থেকে বা আড়ত থেকে নিলে ওগুলা কিন্তু ওরা মিক্স করে, আর মিক্স করে পুরানো এক দুই বছর আগের মাছের সাথে মিক্স করে ফেলে। সো এইগুলো কিন্তু একদমই ফ্রেশ শুটকি, এখনো কিন্তু তাজা, ড্রাই হয় নাই। তো এখানে বিভিন্ন রকমের শুটকি আছে, কোনো মিক্সিং নেই, একদম ফ্রেশ। এখানে তো বিশাল মার্শাল একটা শুটকি ফিল্ড দেখলাম আমরা। এখানে কি কি শুটকি পাওয়া যাবে?
এখানে ছুরি শুটকি, লইট্টা শুটকি, পাইসা শুটকি, আর হলো পোহা শুটকি, বিভিন্ন ধরনের শুটকি আইটেম আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই মাছগুলো আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
এই মাছগুলো ওই আজকে ওই ইয়ে আছে না, ফিশিঘাট থেকে।
ফিশারি ঘাট থেকে আপনি নিয়ে আসেন নাকি?
হ্যাঁ, ওখানে যেয়ে কিনতে হয়, কিনলে মানে কি গাড়িতে তুলে দিলে ওখানে পৌঁছে দেবে আর কি।
আচ্ছা আচ্ছা, ও তো এগুলার প্রসেসিং সম্পর্কে আমাদেরকে কোনো ধারণা দেন যে কিভাবে আপনি এই শুটকিটা ইয়ে করেন, বা ধরেন ছুরি শুটকি সম্পর্কে যদি জানতে চাই আমরা, এটা কিভাবে আপনি রেডি করেন?
ওইটা তো অনেক মানে কোনো আমরা তো কোনো মেডিসিন যাতে কোনো কিছু ইউজ করি না, ওখানে লবণ ইউজ করি না, একদম সাদা ফ্রেশ পানির থেকে ওইটা উৎপাদন করি।
আচ্ছা আচ্ছা, আপনারা জাস্ট এটা কেটে টেটে এখানে শুকান, এই কোনো আলাদা কোনো মেডিসিন নেই?
হ্যাঁ, না আলাদা কোনো।
অন্যান্য মাছের ক্ষেত্রেও কি একই, মানে লটিয়া
হ্যাঁ হ্যাঁ, লইট্টা অন্যান্য মাছের ক্ষেত্রে একই, ভিন্ন হলো কোনটা, ওই যেটা লবণ ফাইসা আছে ওইটা ভিন্ন।
ওটাতে মেডিসিন দেওয়া লাগে,
মেডিসিন না, লবণ দিয়ে।
লবণ দেওয়া লাগে। যে ফাইসা যেটা ওটা ছোট মাছ নাকি ওটা?
না ছোট না, মিডিয়াম আর কি।
Medium size. আচ্ছা, কোথায়?
দর্শক, এখানে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির শুটকি মাছ পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে শুরু করে পুরো বাকিটা এলাকা, পুরো হাফ কিলোমিটার এলাকা ধরে শুটকির একটা গ্রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সম্পূর্ণ একদম খুবই বিশুদ্ধ পদ্ধতিতে লবণজাত করে শুটকিগুলো তৈরি করা, প্রক্রিয়াজাত করা হচ্ছে।
এই স্যার যেটা বলছিলাম ওই লবণ্য শুটকি,
এই যে একেবারে সুন্দর করে শুকানো।
হুম, মানে কি বলে লবণ।
এটা হলো লবণ্য শুটকি, লবণ্য যেটা ফাইসা শুটকি বলছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা লবণ দিয়ে প্রসেস করতে হয়, মানে এটা আনার পরে কতদিন লবণ দিয়ে ইয়ে করতে হয়?
হ্যাঁ, এক লাখ মিক্স করে রাখতে হয়
এক রাত লবণ মিক্স করে রাখা লাগে। আচ্ছা, এমনি এমনি লবণ দিয়ে দিলে জিনিসটা একটু মানে এটার যে গন্ধ টন্ধ ওগুলো মানে কি হয় লবণ দিয়ে দিলে মূলত?
লবণ দিয়ে। এটা হলো লবণ দিয়ে ফাইসে করতে হয়, যেটা নাকি লবণ ছাড়া ফাইসা আছে ওইটা নিয়ে মানে বাস করে কল কলস্ট করবে।
আচ্ছা আচ্ছা, কোলেস্ট্রল করবে।
হুম, পোয়া পোয়া শুটকি।
পোয়া শুটকি এগুলা লবণ ছাড়া সব না?
হ্যাঁ
এগুলো সব লবণ ছাড়া?
হ্যাঁ, সব কিছু নিচে থেকে তুলে তুলে ওখানে নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, মাশাআল্লাহ, এগুলো লবণ ছাড়া শুটকি।
হ্যাঁ,
লইট্টা থেকে শুটকি লবণ হয় না? না, লইট্টা কোথায় আছে?
না, লইট্টাতে লবণ হয় না, লইট্টাতে এখন নেই। লইট্টা
আচ্ছা আচ্ছা,
খেয়াল করছি
লইট্টা ও ওদের ফজর দিনের আর কি।
এটা একটা প্রক্রিয়া বিষয়, কষ্ট আছে অনেক।
কারণ এটা আমি করতে গেলে কারণ যেখান থেকে কিনবে ওরা হলো আলাদা।
এগুলো ছুরি, এগুলো লবণ ছাড়া, টোটালি লবণ ছাড়া, কোনো মেডিসিন ছাড়া। সো মানে আমাদেরকে দেখালেন আসলে এখানে যে ইয়েগুলো, এখানে কিছু লইট্টা শুটকি আছে অলরেডি। এগুলো হচ্ছে লইট্টা সিম, অল্প কিছু এখন আছে ওনার কাছে, সামান্য পরিমাণে, মেডিসিন ছাড়া সম্পূর্ণ রকমের। যে লইট্টাগুলা আড়তে পাওয়া যায় বা এমনিতে মার্কেটে খুবই পরিষ্কার ক্লিন একেবারে, ওগুলো কিন্তু কেমিক্যাল দিয়ে প্রসেস করা হয়। তো বেস্ট হচ্ছে যে যদি এইসব জায়গা থেকে কালেক্ট করে নেওয়া যায় তাহলে সেটাই হচ্ছে বেস্ট।
আর এইগুলো লোকটা আর কি।
এটা তো একদম ছোট সাইজের লইট্টা না?
হ্যাঁ, ছোট সাইজ, এটা বড় আর কি।
হ্যাঁ, এটাতে কোনো লবণ টবণ নাই।
না
গন্ধ কেমন? গন্ধ তো নাই কোনো।
না, এটা এটাতে ওই ফ্যাট ট্যাট এটি ফালায় না, এ বললাম না, এটি ফল ফ্যাট ফালায় না, এটা আস্তে আস্তে শুকায়।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে কি মাছ বলে যে পাতার মতো সাদা নদীতে, হুম, এটি বাঙালি জাতি খায় না।
লাইকা নাকি না?
তার মানে বোঝা যাচ্ছে জাইলারা কোনো মাছই ফেলে না।
না না, কোনো মাছ এটা লবণ দেওয়ার পরে ধোলাই করে শুটকি করে দিবে, ওই জিনিস আছে এগুলো শুটকি করবে না।